তো সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে সকালবেলা উঠে আমি যেটা করি সেটারই আমি ভাবছিলাম একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই আজকে সকালবেলার আমার ফার্স্ট কাজ, ঘুম থেকে উঠে যেটা আমি সর্বদাই প্রথম সর্বপ্রথম করে থাকি। সবার দিন ভালো কাটুক, অনেক সুন্দর হোক সবার দিনগুলো। তো শুধু আজকের দিন না, সবার প্রত্যেকটা দিনই অনেক অনেক সুন্দর কাটুক।
নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে সকালবেলার ভিডিওটা শুরু করলাম। এটা আমার সকালবেলার মানে সর্বপ্রথম কাজ। মানে এদেরকে মানে এরা আমাদের ঘুম থেকে উঠতে উঠতে এরা এত চেঁচামেচি শুরু করে দেয় যে এদেরই আগে বের করতে লাগে। তো এদের বের করে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল পড়েছে, সবাইকে না ওই বস্তাগুলো পরিয়ে দিতে লাগে। যাই হোক, অনেককে সোয়েটার বা চাদর টাদর মুড়িয়ে দেয়, তো আমি এই চটের বস্তাগুলো ওদেরকে পরিয়ে দিই। তো সবাইকে বের করে দেই আগে, নয়তো বাড়ির ভিতরে গিয়ে সমস্ত ধান টান খেয়ে মানে কী বলবো ধানের উপর পায়খানা করে দেবে, আর আমার শ্বশুরমশাই বকাবকি করবে, যার জন্য ওদের একেবারেই বাড়ির বাইরে বের করে দিলাম। আমার এই ছাগলগুলোর পিছনে অনেকটা সময় দিতে লাগে ঠিকই, কিন্তু তারপরেও আমি বলবো আমি এদের সঙ্গে অনেক ভালো আছি। আমার এদের সঙ্গে সময় কাটাতে অনেক অনেক ভালো লাগে। চন্দ্রমুখী ভাবছে এখানে ওকে আমি চোপড় খেতে দিয়েছি, কিন্তু ওখানে চোপড় তো দেওয়া ছিল না, ওই কালকের একটু বাসি আটা ছিল, ওটুকুনুই মানে ও চাটছে। আর বেশ কয়েকদিন থেকেই ছাগলগুলোকে আমি চোপড় খেতে দেই না, কারণ অ্যাকচুয়ালি আমি আমার হাজব্যান্ডকে বলি না চোপড় নিয়ে আসার কথা, ওরা মাঠে ঘাস খেয়েই ওদের পেট ভরে যায়। আর এখন যেহেতু ছাড়া থাকছে, তার জন্য সারাদিন ইচ্ছে মতো খায়, বাড়ি আসে জল খায়, আবার চলে যায়। তো সুপারিগুলো পরে, তো আমাদের এই গাছেরই সুপারি, ওগুলো আমি সবার আগে টুকিয়ে রাখি। তারপরে হচ্ছে এই যে দেখো এদের মানে এরা আবার বাড়ি চলে আসে, যতক্ষণ না আমি কাজকর্ম করে বাড়ির ভিতর যাব এরা বারবার আমার কাছে আসবে। তো চলো তাড়াতাড়ি করে ছাগলের ঘরটাকে পরিষ্কার করে নিই। এই যে রাত্রেবেলা নিচ থেকে ঠান্ডা হাওয়া ঢুকে, ওর জন্যই ভাব মানে এটা দিয়ে রাখি, ওদের একটু থাকতে সুবিধা হয়। আর এখন যেহেতু এই যে বাঁশের চাংড়া করে দেওয়া হয়েছে না, এর জন্য আমার অনেকটা সুবিধা হয়েছে এবং ছাগলগুলোরও অনেক সুবিধা হয়। কেন বলো তো, এই যখন আমি মাটিতে রাখতাম না, তখন মনে করো টয়লেট করলে ওটা না ভিজে থাকতো বস্তাটা, যার জন্য ওদের ঠান্ডা লেগে যেত। তো তারপরে আমি আমার হাজব্যান্ডকে বলে বলে এই তো এত সুন্দর করে ছাগলের ঘরটা বানিয়ে দিয়েছে। আর এখন এখানে ওরা থাকে, বাথরুম করলেও বাথরুমটা নিচে পড়ে যায়, মানে শুকনোই থেকে যায়। আর এই যে যেগুলো থাকে ছাগলের নাদিগুলো, এগুলো আমি পরে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো আমার সকালবেলার সবথেকে উঠে সর্বপ্রথম যে ডিউটিটা থাকে, যে কাজটা থাকে, সেই কাজটারই আজকে ভাবলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই শেয়ার করলাম। সবাই অনেক অনেক সাপোর্ট করো আমাকে, সঙ্গে থেকো।